অনেক ভোট দিছে, দিছে না? আপনারাই তো দিছেন। তো এবার আপনাদের কাছে, আমার ভাই বোনদের কাছে, সবার কাছে অনুরোধ থাকবে, আমি তো মাজলুম, আমার তো যাবজ্জীবন কারাদণ্ড দিছিল, আমার তো ব্যবসা বাণিজ্য পর্যন্ত শেষ করে দিছে, আমার আমার স্ত্রী মেয়েরা পর্যন্ত তেরো বছর শান্তিতে থাকতে পারে নাই, এবং আপনারাও থাকতে পারে নাই। আপনাদেরকে মামলা মোকদ্দমা জুলুম অত্যাচার অবিচার এত বেশি করেছে যার কোনো শেষ নাই, সীমা নাই। কেউ মুখ খুললে একটা কথা বলতে পারছে না, ভয়ে অস্থির থাকতো। আপনাদের কাছে একটি অনুরোধ, আল্লাহ যখন সুযোগ দিছে, আপনারা আপনাদের এরিয়ার প্রত্যেকের ঘরে ঘরে যাবেন, প্রত্যেকের ভাই বোনদের কাছে যাবেন, গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। ভোট চেয়ে সারা এরিয়ার প্রত্যেকের ঘরে ঘরে যাবেন। রাজি আছেন? হাত তোলেন তো, কারা কারা রাজি আছেন? আল্লাহ তুমি তৌফিক দাও। আসলে দেখেন, আপনাদেরকে একটা কথা কই, আওয়ামী লীগ এখন তো ব্যান, ব্যান না, ওনাদেরকে আল্লাহ যে বিদায় করছি কেন জানেন? আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই। আল্লাহ যেগুলি কাজগুলিকে নিষেধ করেছেন এগুলো ওনারা বেশি বেশি করতেন। কি কি কাজ আপনি তো জানেন, এলাকাতে এলাকাতে মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা, কি এক অবস্থা সৃষ্টি হয়েছে, চাঁদাবাজি, দখলবাজি, নির্যাতন, গুম, খুন, কোনো কিছু বাকি আছিল? এবং তাদের যে কিছু নেতা ছিল যারা মানুষকে মানুষ মনে করতো না, তাই না ভাইরা? এই সমস্ত কারণে কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমতা থেকে বিদায় করেছেন। আল্লাহ যেগুলি নিষেধ করেছেন এইগুলি করছেন, আল্লাহ যেগুলি পছন্দ করেন না এইগুলি করেছেন। সামনে তো নির্বাচন, নির্বাচনে যদি আল্লাহ পাক দয়া করে আমাদের ক্ষমতায় আনে আর এই কাজগুলো যদি চলতে থাকে, আল্লাহ কি খুশি থাকবেন? আল্লাহ আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? এই জন্য এখন থেকে এগুলিকে বন্ধ করতে হবে, সমাজ থেকে উচ্ছেদ করতে হবে। আমরা ভবিষ্যতে যদি আল্লাহ রহমতে সরকার গঠন করতে পারি, আমরা ওই সমস্ত নেতাদেরকে নিয়ে, বিএনপির নেতাদেরকে নিয়ে চলবো যারা সৎ, নিষ্ঠাবান, বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, মানুষের খেদমত করবে, তাদেরকে নিয়ে আমরা চলবো। যারা দুই নম্বর তাদেরকে কাছে আমরা জায়গা দেব না ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতে আপনার এলাকার সমস্যা আপনাদের সাথে, জনগণের সাথে পরামর্শ করে আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব।
আমার কথাটা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন। মুসলমান ভাই বোনেরা যারা আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বোনদের প্রতি খেয়াল রাখবেন। তারেক জিয়া সাহেব নতুন একটা প্রকল্প নেওয়ার ঘোষণা দিয়েছেন, মহিলাদেরকে একটা মহিলা কার্ড দেবে। কারণ মহিলারা তো ওই জামাইয়ের কাছে টেয়া খুঁজলে কয় না পকেটও টেয়া নাই, পকেটও টেয়া নাই। তারারে এমন একটা কার্ড দিব যে কার্ড দিয়ে তারা মাসে মাসে টাকা পাবে ইনশাআল্লাহ। কারণ মহিলাদেরকে যদি ঠিক মতো ইয়ে না করা হয়, কারণ দেখেন ঘরে যদি ঠিক না থাকে বাইরেও কিন্তু আপনারা চলতে পারতেন না, যত বাহাদুরি করেন। এই জন্যে বেগম সাহেবরার দিকে একটু ভালো মতো খেয়াল রাখবেন
ইনশাল্লাহ।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার মা কার মা, এবং কৃষকদের জন্য একটা কার্ড দেওয়া হবে। কৃষকরা তো সামান্য একটা মানে কত টাকা ব্যাংকে দৌড়দৌড়ি করে সুদ দিয়ে টাকা নিতে হয়, ঘুষ দিতে হয়, তাদের জন্য অনেক লাঘব হয়, সুবিধা হয়, জন্য তাদেরকেও কার্ড দেওয়া হবে। বেকার যে সমস্ত ছেলেমেয়েরা, আমাদের অনেক বেকার ছেলে আছে, কিন্তু ওনার প্রধান উদ্দেশ্য হলো বিএনপির বেকার ছেলেপেলেদেরকে কর্মের ব্যবস্থা করা, কর্মের ব্যবস্থা, যারা কর্ম চাকরি করবে না তাদেরকে ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করা, সুযোগ সুবিধা হিসেবে এই চেষ্টা ইনশাল্লাহ করবে। তাহলে এখন বিএনপিরে যাতে ক্ষমতায় আসতে পারে এই জন্য আল্লাহর কাছে দোয়াও করা উচিত এবং চেষ্টাও করা উচিত। আপনারা ইলেকশনের দিন সকালে ফজরের নামাজের পরে ভোট কেন্দ্রে যেয়ে বাপ বোনদেরকে নিয়ে, ভাইদের সবাইকে নিয়ে গিয়ে ভোট দিয়ে অপেক্ষা করবেন কেন্দ্রের বাইরে। ভোট গণনা হওয়ার পরে রেজাল্ট নিয়ে তারপর ঘরে ফিরবেন। রাজি আছেন আপনারা? আল্লাহ আমাদের কবুল করুক। আপনাদের।